তুমি রবে নীরবে।
সো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই ভালো আছেন, আমরা মোটামুটি ঠিকই আছি। আজ হয়ে গেল আমাদের তেরাত্রি, মানে আজকে হয়ে গেল তিতো ভাত। তো আমার আজকে আছে বাইরে একটু কাজ, সেটা যাব, সেটা করার আছে, সেটা করবো, তারপর দেখি কি হয়। তাহলে সেরকম মানে আজকে সেদ্ধ ভাত মানে তো বুঝতে পারছেন তিতো ভাত হবে আজকে, ওই ভাতে সবই সেদ্ধ দিয়ে। তো যাই হোক, আমার এখন একটু কাজ আছে, আমি সকালবেলা এখন খেয়ে নিচ্ছি একটুখানি শরবত, পুজো টুজো তো নেই। আর আজকে যেহেতু 7 তারিখ, 7 তারিখ মঙ্গলবার, আজকে মিঠি চলে গেছে স্কুল, কালকে 8 তারিখ থেকে মিঠির এক্সাম। আর আজকে স্কুল যাওয়াটা একদম সবারকার জন্যে, মানে স্কুল থেকে বলে দিয়েছে যে স্কুল আজকে সকলকে আসতে হবে, তো এরকম এই জন্য মিঠি আজকে সকালবেলা স্কুল চলে গেছে। আর আমরা তো বাবার বাড়ি আর যেতে পারলাম না পুজোতে, যার জন্য আপনাদের সঙ্গে এবছর আর আমার বাবার বাড়ির ভিডিও শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ঠাকুরটি খুব সুন্দর হয়েছে, যদি আমায় যেতে পারি একবার সময় করে তো ঠাকুরের ছবি তুললে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলুন তবে আজকে সারাদিন আমার সঙ্গে অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকের ব্লগটা। আর ওই তো আপনাদের সঙ্গে আগেও বলেছি, জানুয়ারি মাসে যখন আমার যা মারা গেছিলো, আসলে আমরা এখন যে অবস্থায় থাকি আর যেমন খাই সেটা সকলের কাছে দেখানোটা বেশ শোভনীয় না, মানে ভালো লাগে না। আমি আপনাদের সঙ্গে একরকম ভিডিও দিই, সেই জায়গাতে যদি আমি এরকম
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বললাম আমার একটু কাজ ছিল, তো আমি ব্যাংকে চলে এসেছি। আর ব্যাংকের কাজটা সেরেই যাবো একটুখানি আমি মায়ের কাছে। তো তোমাদের সঙ্গেও চলো মায়ের দর্শন করাই, তোমরাও মাকে দর্শন করো। আর এটা হলো আমার বাবার বাড়ির লক্ষী পুজো।
তো চলো বন্ধুরা, উপরে তোমাদেরকে নিয়ে যাই যেখানে রান্না হচ্ছে। আর রান্নাতে আজকে হয়েছে খিচুড়ি, একটা মিক্স ভেজ, আলুর দম, পায়েস, চাটনি, মিষ্টি, মানে বোঁদে, এগুলোই ছিল। দেখতেই পাচ্ছ আমাদের এই দাদা রান্না করছে উপরে। আমি তাই জন্য দূর থেকে একটুখানি ক্লিপিং শেয়ার করলাম তোমাদের সঙ্গে। অনেক মানুষ নেমন্তন্ন ছিল, প্রায় ওই 100-র কাছাকাছি। তো মানুষজন খাওয়া দাওয়া করতে শুরু করেছে। তার একটা মানে ফার্স্ট ক্লিপিংটা তুলবো। আর এই যে দেখছো, এটা আমার জিজু, আমার জিজু এখানে খাবারগুলো ওদের সঙ্গে হাতাহাতি সার্ভ করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট ব্যাচ বসে গেছে, আর আমি শুধুমাত্র ফার্স্ট ব্যাচেরই ভিডিওটা তুলেছি, তারপর আর ভিডিওটা তুলিনি। তো যাই হোক, আজকের আমার বাবার বাড়ির পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম 2025-এ। সেই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা। উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে, নেতারে বরণ করে।